কিন্তু কল্পিতা মজুমদারকে অন্ধকারে রেখে আমাদের এমইডির কাজটা যেহেতু আমাদের রায়গঞ্জের বিধায়ক মাননীয় শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়ের মাধ্যমে এসেছে, তারই ঘনিষ্ঠ লোক এই ঠিকাদারিটা করছে। সে আমার সঙ্গে একবারও আলোচনাও করেনি এই রাস্তাটার বিষয়ে। 22 দিন 25 দিনের মধ্যেই যদি রাস্তার এই অবস্থা হয়, তাহলে এটা আমার মনে হয় না আনুমানিক 2-3 মাসের মধ্যে রাস্তা ভালো টিকবে। বাকি যে রাস্তাটা বাকি আছে সেই রাস্তা আমি কোনো ইঞ্জিনিয়ার, কোনো ঠিকাদার কাউকে আমি করতে দেবো না, আমি নিজে বাধা দেবো, কেননা আমি এই ওয়ার্ডের শেষ কথা বলবো।
আমি মনে করছি যে আমি দলকেও জানিয়েছি যেটা দলবিরোধী কাজ, দল অ্যাকশন নেবে।
উনি যতবার দুর্নীতি করবেন ততবার কৃষ্ণ কল্যাণী উনাকে রোখার চেষ্টা করবেন। আর উনার কথায় উনার যে পরিচিতি যেটা আছে ওয়ার্ডবাসীর কাছে কিরকম আছে না আছে, এটা সাধারণ জনগণ সবাই জানে।
তৃণমূলকে ছুড়ে ফেলে দিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার হবে নিশ্চিত, এবং সেদিন রাস্তাঘাটের উন্নয়ন থেকে সবকিছু গুণগত মান উন্নত হবে এবং মানুষের পরিষেবা ভালো পাবে।
সামনেই আসছে বিধানসভা ও raiganj পৌর নির্বাচন। তার আগে raiganj শহরে ক্রমশ চড়ছে রাজনৈতিক উত্তেজনার পারদ। এবারে রাস্তা নির্মাণের কাজ নিয়ে সরাসরি কাজিয়ায় জড়ালেন ওয়ার্ড কোঅর্ডিনেটর এবং বিধায়ক। একে অপরের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সামনে আনলেন তৃণমূল মনোনীত raiganj পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর কল্পিতা মজুমদার এবং raiganj বিধানসভা তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এই কোন্দলের সূত্রপাত রায়গঞ্জের বীরনগর এলাকার একটি রাস্তা নির্মাণকে কেন্দ্র করে। ২১ নম্বর ওয়ার্ডে বীরনগরের ব্যাংক অফ বরোদার অফিস থেকে প্রাথমিক স্কুল পর্যন্ত বিহাল একটি রাস্তার নির্মাণ কাজ শুরু হয়েছে। ২০-২২ দিন আগেই এই রাস্তাটির ৪০% কাজ শেষ হয়েছে। এর মধ্যেই নবনির্মিত রাস্তার বেহাল অবস্থা। অভিযোগ, রাস্তা থেকে উঠে আসে পাথর, বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে ফাটল, রাস্তার ওপরে জমছে জল। এর জেরে রীতিমতন ক্ষোভ প্রকাশ করেছেন ২১ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর কল্পিতা মজুমদার। সমাজ মাধ্যমেও বিষয়টি নিয়ে তিনি সরব হন, পাল্টা সরব হয়েছেন বিধায়কও। এক নজরে ওয়ার্ড কোঅর্ডিনেটর ও বিধায়কের তরজা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ওয়ার্ড কোঅর্ডিনেটর কল্পিতা মজুমদার সরাসরি বলেন, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর ঘনিষ্ঠ ঠিকাদার এই কাজ করেছে, তাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে নিম্নমানের কাজ হয়েছে।
আমি এই ব্যাপার নিয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে বর্তমান raiganj পৌরসভা চেয়ারপারসন সন্দীপ বিশ্বাসের সঙ্গে আলোচনা করেছিলাম। সন্দীপ বিশ্বাস বলেছিল আমাকে যে আপনার সঙ্গে ইঞ্জিনিয়ার কথা বলবে, কিন্তু এ যাবত আমার সঙ্গে ইঞ্জিনিয়ার কথা বলেনি। তো এখন আমি দেখছি যে যাতায়াতের পথে রাস্তাটা খোয়া বেরিয়ে যাচ্ছে, পাথর বেরিয়ে যাচ্ছে, সামনের দিকে ফাটল ধরেছে, নিচু হয়ে যাচ্ছে। অমর কুটিরের এখানে যে ফ্ল্যাটটা আছে সেখানে জল জমে যাচ্ছে, বৃষ্টি হলেই জল বেরোচ্ছে না। এখানেও একটা জায়গা সাগরিকার অপোজিটে আমি কালকে রাত্রেবেলা যখন ভিডিওটা করতে আসি তখন দেখছি জলটা বেরোনোর রাস্তা নেই।
এ প্রসঙ্গে বিধায়ক কৃষ্ণ কল্যাণী পাল্টা কোঅর্ডিনেটরকে কটাক্ষ করেছেন। কোঅর্ডিনেটরের বিরুদ্ধে তোলাবাজির বিস্ফোরক অভিযোগ এনেছেন বিধায়ক।
অ্যাকচুয়ালি ওনার অতিরিক্ত টাকা পয়সার লোভের কারণে ওনার মানসিক ভারসাম্য উনি হারিয়েছেন।
প্রথম কথা, উনি যেটা বলছেন যে এটা বিধায়ক তহবিলের কাজ, আমি আপনাদের মাধ্যমে আমি জানাই যেটা ইউডি ডিপার্টমেন্টের অ্যালোটেড টাকা আর raiganj মিউনিসিপ্যালিটি এটা টেন্ডার করেছে, যিনি L1 হয়েছেন উনি কাজ পেয়েছেন। হ্যাঁ, এটা ঠিক যে উনি এই কাজ নেওয়ার জন্য আমার কাছে ওনার স্বামীর সাথে এসেছিলেন, হ্যাঁ, বললেন এই কাজটা আমাকে দেওয়ার জন্য। আমি উনাকে সরাসরি বলেছি আমি টেন্ডার মিলানোর কাজ আমি করি না, ঠিক আছে, আমার যেটা কাজ আছে বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে হ্যাঁ তহবিল করে এখানে ফান্ড নিয়ে আসে যাতে রায়গঞ্জের সার্বিক ডেভেলপমেন্ট যাতে করা যায়। টেন্ডার যারা করছেন এটা হচ্ছে raiganj মিউনিসিপ্যালিটি করেছে, ইন্ডিপেন্ডেন্ট একটা উইংস, হ্যাঁ, আরবান ডেভেলপমেন্ট টাকা দিয়েছেন। এখন ওনার স্বার্থসিদ্ধি হয়নি। আজকে প্রপোজালটাও তো raiganj মিউনিসিপ্যালিটি পাঠিয়েছিলেন।
ওয়ার্ড কোঅর্ডিনেটর কল্পিতা মজুমদার জানান, নতুন করে আবার শুরু থেকে উচ্চমানের কাজ না করলে তিনি বাকি কাজ করতে দেবেন না।
আমার চাহিদা অনুযায়ী যদি আমি বলবো, এই রাস্তাটা বর্তমানে নতুন করে আবার যেভাবে আমার ওয়ার্ডের বাসীদের কোনো অসুবিধা না হয় সেইভাবে তৈরি করা হোক। তারপরে যে 40% রাস্তাটা হয়েছে, বাদবাকি সেই রাস্তাটা আছে, সেই রাস্তাটাতে যেন সেই ঠিকাদার হাত দেয়, নচেত আমি এই রাস্তা করতে দেব না।
কোঅর্ডিনেটরের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে পাল্টা বিধায়ক জানিয়েছেন, ওনার স্বার্থে ঘা লাগার জন্যই ষড়যন্ত্র করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন।
হ্যাঁ, আমাকে এই ব্যাপারে বেশি কৈফিয়ত দেওয়ার আমি প্রয়োজন বোধ মনে করি না। তবে এইটুকু আমি আপনাকে বলতেছি যে ওনার স্বার্থের জন্য ওনার ঘা লেগেছে, উনি সেই জন্য এই ধরনের ষড়যন্ত্র করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তো আমি আরেকবার বলি, যতবার দুর্নীতিতে থাকবেন ততবার আওয়াজ উঠবে, আর দুর্নীতিমুক্ত raiganj করারই আমার শপথ আছে, সেটার জন্য কৃষ্ণ কল্যাণী অবিরাম কাজ করে যাবে।
কোঅর্ডিনেটর বিধায়কের বিরুদ্ধে চরম অসহযোগিতার অভিযোগ তুলেছেন।
এই রাস্তাটা হয়েছে, পরিকল্পনা নিয়ে যদি রাস্তাটা হতো তাহলে ওয়ার্ডের কোঅর্ডিনেটরের সঙ্গে আমাদের মাননীয় বিধায়ক তো তৃণমূলের বিধায়ক, আর আমিও তো তৃণমূলের কোঅর্ডিনেটর, তাহলে তিনি কেন আমার সঙ্গে আলোচনা করলেন না? তিনি কোনো একটা কথা বললে তার চেম্বার থেকে চেম্বারে গিয়ে যদি আমি কথা বলতে যাই বা আমি যদি কাউকে পাঠাই রিপ্রেজেন্টেটিভ হিসাবে, তাকে বের করে দেওয়া হয়। কেন এই তার অনুভব? তাহলে কি তিনি তৃণমূলের বিধায়ক নন? তাহলে কি তিনি বিজেপির বিধায়ক ছিলেন? বিজেপির মনোভাবটাই কি তার আছেন?
এ প্রসঙ্গে কোঅর্ডিনেটরের ভূমিকা ও কাজের পরিসর নিয়ে পাল্টা প্রশ্ন তুলেছেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
এটা ওনার কাছে সার্টিফিকেট, সেটা তো অলরেডি সার্টিফিকেট আমাকে ইলেকশন কমিশন দিয়ে দিয়েছে। কৃষ্ণ কল্যাণী 50,077 ভোটে বাই ইলেকশনে টিএমসির সিম্বলে জিতেছে, সেটা ওনার কাছে সার্টিফিকেট নেওয়ার আমার কোনো দরকার নেই। আর উনি নিজেকে কোঅর্ডিনেটর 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 কোনো অফিসিয়াল পোস্ট না, উনি কোঅর্ডিনেশন করে ওয়ার্ডের সাথে, ওয়ার্ডের যদি কোনো সমস্যা হয় সেটা বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর raiganj মিউনিসিপ্যালিটিকে ওনাকে জানাবেন। ওনার এইটুকুনি রোল আছে, তার বাদে আর কোনো রোল বলে আমরা মনে করি না। উনি মনে করতেছেন উনি ওয়ার্ডের কোঅর্ডিনেটর আছেন তাই বলে ঠিকাদারি উনি করবেন, কেউ জায়গা কিনলে ওখানে হপ্তা উসুলি উনি করবেন, সেই জিনিসগুলো কৃষ্ণ কল্যাণী হতে দিবে না।
শাসক দলের দুই প্রতিনিধির তরজা আমরা শুনলাম, তবে এই রাস্তা নিয়ে স্থানীয় বাসিন্দারা ঠিক কি জানাচ্ছেন শুনুন।
রাস্তার নিয়ে
আগে তো জল হতো, প্রচন্ডই জল হতো, আর জল বেরোতে অনেক সময় লাগতো। আর এখন তো এই যে উঁচুটা করা হচ্ছে, এটা তো জল হচ্ছে না, কিন্তু এই রেশনের এইদিকে যে গলিটা, এখানে সামান্য একটু বৃষ্টি হলেই প্রচন্ড জল হয়ে যাচ্ছে এই দিকটাতে বা দিকটাতে।
আচ্ছা, আর এই যে রাস্তাটা তৈরি,
রাস্তাটা না কেমন যেন বালি বালি উঠে যাচ্ছে, মনে হচ্ছে, হ্যাঁ বালি বালি মতো প্রচন্ড।
পাথর উঠে যাচ্ছে।
এরপরে এখন টেকসই যে কেমন হবে এটা বলা যাচ্ছে না আর কি।
আমরা দীর্ঘদিন এই রাস্তায় জল জমার জন্য প্রচুর কষ্ট করেছি। রাস্তা হওয়াতে ভাবলাম যে আমাদের অনেক সুবিধে হলো, কিন্তু দেখছি না 22 দিনে যে রাস্তার হাল হয়েছে তাতে আমরা 10 বছর এই রাস্তা নিয়ে কি করে বসবাস করব।
কি হাল, কি অবস্থা?
সমস্ত 22 দিনে পাথর বেরিয়ে গেছে। এবার বলুন, এই রাস্তা নিয়ে কি আমরা 10 বছর থাকতে পারবো?
রাস্তার উপর দেখেন না কোয়ালিটি কি হয়েছে রাস্তার। আচ্ছা, এখনই যে সিমেন্ট রাস্তা উঠে যাচ্ছে, রাস্তার জল দাঁড়ায় যাচ্ছে, কোয়ালিটি সেরকম কাজ হয়নি এখানে।
একবার তো হয়ে গেল রাস্তা, এবার ঠিক হবে কি করে?
ঠিক হবে না কেন? ঠিক করতে হবে, রেকটিফাই করবে। খারাপ হলে ঠিক করা যায়, এটা কোনো ব্যাপার না যে করা যায় না, রেকটিফাই করতে হবে।
এ বিষয়ে raiganj পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস কটাক্ষ করেছেন ওয়ার্ড কোঅর্ডিনেটর কল্পিতা মজুমদারকে। কোঅর্ডিনেটরের বিরুদ্ধে দলবিরোধী কাজের অভিযোগ এনেছেন তিনি।
দেখুন, আগে আমি যবে থেকে বীরনগরে এসেছি, মানে 1989 থেকে আমি দেখছি যে বীরনগরের এই রাস্তায় অল্প বৃষ্টিতেই, মানে আধা ঘন্টা এক ঘন্টা বৃষ্টি হলে জল জমে যেত। আজকে কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা বৃষ্টিতেও জল জমছে না। রাস্তা ভালো তৈরি হয়েছে এবং আমাদের ইঞ্জিনিয়াররা সঠিক ব্রেন লাগিয়ে সঠিক ইঞ্জিনিয়ারিং দক্ষতা দিয়ে আমাদের ঠিকাদার বন্ধুকে দিয়ে রাস্তাটা করেছেন এবং তার পাশে কিন্তু ড্রেনও নির্মাণ করা হয়েছে এবং অত্যাধিক জল হয় ওখানে, কারণ ওটা নিচু এরিয়া। সেই লোল্যান্ডের জলটাকেও আউটলেট বা ডিসচার্জ করার জন্য আমরা উপযুক্ত ব্যবস্থা ইতিমধ্যেই আমরা গ্রহণ করেছি। তো সেটা পৌরসভায় জানাতে হবে, আর পৌরসভার নিশ্চয়ই চোখ কান নাক মুখ খোলা আছে, আমরা ব্যবস্থা নিব। ঠিকাদারকে তো পেমেন্ট করা হয়নি, ঠিকাদার তো পেমেন্ট পেয়ে যায়নি। আপনারা তো জানেন ঠিকাদারি বন্দোবস্তে যে সিকিউরিটি মানিও আটকে রাখা হয়, তো অসুবিধার কি আছে? রাস্তা খারাপ হলে ঠিকাদার ঠিক করবে, বিধায়ককে দোষ দিচ্ছেন এটা তো হতে পারে না। আমি এটাকে পুরোপুরি মনে করছি দলের একজন নিষ্ঠাবান সৈনিক হিসাবে এবং চেয়ারপারসন হিসাবে যে উনি দলবিরোধী কাজ করছেন।
এদিকে রাস্তা নিয়ে তৃণমূলের কোন্দলকে হাতিয়ার করে মাঠে নেমেছে বিজেপি। তৃণমূলের তীব্র সমালোচনায় সরব বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ কটাক্ষ করেছেন বিধায়ককে।
দেখুন, বিধায়কের কাজ তার অনুগামীকে দিয়ে করিয়েছে এবং সেই কাজ যে নিম্নমানের হবে এটাই স্বাভাবিক। কারণ তৃণমূলের যে কালচার, কাটমানি ছাড়া কোনো কাজ হয় না। স্বাভাবিক কারণেই তৃণমূলের বিভিন্ন বাহিনী বিভিন্নভাবে কাটমানি আদায় করে, এই কারণেই কাজের গুণগত মান খারাপ হয়। এবং সেখানে তৃণমূলেরই কোঅর্ডিনেটর সে অভিযোগ করছে যে বিধায়ক সাহেবের কাছে যাওয়া যায় না, কথা বলা যায় না, তিনি নিজে নিজে যা করেন করেন, আর সেইখানে সেই কাটমানির জন্য রাস্তার গুণগত মান খারাপ হয়েছে, এই জন্য নিজেদের ভিতর খাওয়া খাই। তৃণমূলের যে গোষ্ঠীকন্দল সর্বব্যাপী, তারই অঙ্গ হিসেবে ফুটে উঠেছে এখানে, এবং এই গোষ্ঠীকন্দল আগামী দিনে আরো বাড়বে। আর বর্তমানের যে তৃণমূলের বিধায়ক, সে কখন কোন দলে থাকে তার কোনো নিশ্চয়তা নেই। আজ সে তৃণমূলে আসে, আগামী দিনে যে আবার কোন জায়গায় যাবে তার কোনো নিশ্চয়তা raiganj শহরের মানুষ, raiganj বিধানসভার মানুষ তারা দিতে পারে না। এই অবস্থা।
RCTV Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।